আপনি বোঝা যাচ্ছে না।
তারপরে ব্রেকের কি কাজ করতেছেন এটা?
হাইড্রোলিক জাম হয়ে যায়।
আসসালামু আলাইকুম। হ্যালো সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টিভি পক্ষ থেকে আমি আরমান ভাই। আপনারা দেখতে পারছেন গাড়ির হাইড্রোলিক ব্রেক যদি জাম হয়ে যায়, এই জামটা দক্ষ কারিগর দ্বারা আপনি ঠিক করতে পারেন। কিন্তু হ্যাঁ, মনে রাখবেন যে রাস্তার ধারে অনেক গ্যারেজ থাকে, তো অনভিজ্ঞ অদক্ষ কারিগর দ্বারা আপনি যদি এই হাইড্রোলিক ব্রেক কাজ করান, তাহলে আপনার ব্রেক কিন্তু যে কোনো সময় হার্ড ব্রেক হয়ে যে কোনো সময় একটা দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। অতএব আপনারা সবসময় ভালো এবং দক্ষ কারিগর দ্বারা আপনাদের এই ব্রেক অতি গুরুত্বপূর্ণ একটি গাড়ির অংশ। অতএব এই অংশটি আপনারা অনেক দক্ষ কারিগর দ্বারা কাজ করানোর চেষ্টা করবেন। আর আমি মানিকগঞ্জ বাজাজ শোরুম থেকে আমরা এই গাড়ির কাজ করেছি দক্ষ কারিগর দ্বারা। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন অরিজিনালি কারিগরটি
আপনার ওইখানের জন্য দেওয়ার জন্য তেল কিনছিলাম, হ্যাঁ, ওইটা তেল বাসায় বাসায় রয়েছে।
কেমন কাজ করে।
বাসায় থাকে হ্যাঁ, দেই না আমাদের নাই,
হ্যাঁ,
ভালো না।
এখন আপনার দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক শু বসিয়ে তা ঠিক করার চেষ্টা করতেছে।
আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এইটি আপনার সম্ভবত এটি ঠিক মতো পাঞ্চ হচ্ছে না, যে কারণে ওই হাইড্রোলিকের ভিতরে চাপ দিয়ে সেটাকে ইজি করে নিচ্ছে। এখন আপনার হাইড্রোলিকটি লাগানো হচ্ছে। আপনারা সবসময় বুঝে শুনে দক্ষ কারিগর দ্বারা অন্তত ব্রেকটা গাড়ির ভালো করে কাজ করাবেন, কারণ ব্রেকটা হলো গাড়ির গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার গাড়ির যদি ব্রেক ঠিক না থাকে তাহলে যে কোনো সময় আপনি দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। অতএব গাড়ির ব্রেক সবসময় চেষ্টা করবেন ঠিক করে রাখতে, যেন দুর্ঘটনা সবসময় এড়িয়ে চলতে পারেন। একটি ব্রেক দক্ষ কারিগর দ্বারা একটি হাইড্রোলিক ব্রেক শো কাজ করতে অনেক সময় লেগে যায়। তো কিছু অদক্ষ কারিগর আছে যারা নর্মালি হালকা পাতলা কাজ শেখে, যারা এই ধরনের কাজ করে, তাদের দ্বারা আপনি যদি আপনার ব্রেকের কাজ করান তাহলে দেখবেন যে হয়তো 2-4 দিন কিছুদিন ভালো যাওয়ার পরে আপনার সেই ব্রেক শো কিংবা ব্রেক পুনরায় আবার
আপনি নিয়ে
যে কোনো সমস্যার
আমার নিয়ে গেছিল।
হয়ে গেছে।
আমি করে আমার
অতএব সমস্যা এড়িয়ে চলার জন্য আমি বলবো যে দক্ষ কারিগর দ্বারা আপনি ভালো করে আপনার ব্রেকের কাজটা করাবেন, আর দুর্ঘটনা থেকে সতর্ক থাকবেন।
আপনি
আর বিশেষ করে যাদের গাড়িতে হাইড্রোলিক আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখতে হবে। আসল কথা, আমরা যারা গাড়ি চালাই, বাইক প্রেমিক, আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেকটা শিক্ষামূলক হবে। আমরা অনেকেই জানি না হাইড্রোলিক ব্রেকের সমস্যাগুলো। অনেকেই হাইড্রোলিকের ব্রেকের কাজ করে আমরা প্রতারিত হয়ে থাকি।
এটা খুলে দেই।
হ্যাঁ, মানে কইতে হবে এই
কেন?
এরকম
সমস্যার জন্য এই কাজ করা হইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই করবেন, কাজ করবেন, কাজের মধ্যে কোনো শরম নাই, লজ্জা নাই, ঠিক আছে?
প্রতারক এবং
তাই তো
আপনারে
প্রতারকের হাত থেকে বাঁচার জন্য আমাদের আজকের এই ভিডিওটি।
ভাইরাল।
আমার জানা আছে, আমি আপনারে ই করতে পারি যে আপনি
আসল কথা,
হুম।
সকল ধরনের কাজেরই কিছু না কিছু অভিজ্ঞতা থাকতে হয়, না হলে যে কোনো সময় সমস্যার সম্মুখীন হতে হবে।
এই কাজটা করে আপনি লাইফটা একটু করতে পারেন, ঠিক আছে? আমি একটু হেল্প করতে পারি, বুঝছেন? এতটুকু।
সে চাপ দাও, চাপ দিয়ে লাগিয়ে দিলে তো না, বুঝিস না।
দেখা গেল আপনি অনেকগুলো টাকা দিয়ে আপনার হাইড্রোলিক ব্রেকটা আপনি কাজ করে ঠিক করে নিয়েছেন, কিন্তু আপনার সেই কাজটা আপনার মন মতো হয় নাই, তখন
হুম। খোলাইছ না। ও খবর না কেমন কাজ এনার্জি আছে।
আপনার ভালো লাগবে না।
হ্যাঁ,
অতএব আপনারা যদি এই ধরনের ভিডিও দেখে কিছু শিখে রাখেন কিংবা কিছু বুঝে রাখেন, আপনার পরবর্তী যে কোনো জায়গায় আপনারা নিজেরাই বুঝতে পারবেন আসলে হাইড্রোলিকের কাজ কিভাবে করে, তার একটা ধারণা আপনাদের থাকবে বা হবে।
100 100 তো বই মাল পাইছে 200 টাকা, আইসা 200 টাকা হয়ে গেছে। এলে এনার্জি 100 100 থাকবো না। অবশ্যই টাকার জন্য চাইছি কামাইতে হবে। যেদিনকে ধার খবর যা আছে পরে তাই তো বুঝলেন নাই, ভালোই কাম আছে।
সকালে
কাকু ডালো
এই ভিডিওটি দেখলে আপনারা
কাকা পাঁচশো কামাইছে তো কাকেরও তো এত কাম নাই।
একটা হাইড্রোলিক ব্রেকের আইডিয়া পাবেন।
বলেন খুব কামাইতো।
চেষ্টা করি আপনাদের জন্য এই কোনো ভালো একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরার, আর নতুন ভিডিও করার জন্য আমাকে উৎসাহ দিবেন।
ডিস্টার্ব করে।
আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বাংLISH টিভির পাশে থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ। আশা করি আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।
শেষ আপনার এখানকার কাজ?
শেষ।
ঠিক আছে।